বন্ধু, আপনারা যে ধান গাছের রোগটি দেখতে পাচ্ছেন সেই রোগটি মেনলি একটি ভয়ঙ্কর রোগ। ধান গাছের অনেকগুলি ধ্বংসাত্মক রোগের মধ্যে এইরকম একটা রোগ যেটা খুবই মারাত্মক রোগ, সেটা হচ্ছে বাদামি দাগ, ধানের বাদামি দাগ বলা হয়। তো এই রোগটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে কি জনিত রোগ বা কিসের জন্য হয়েছে বা কিভাবে হয়েছে এবং তার সঙ্গে কি কি স্প্রে করলে বা কিভাবে আমরা এর নিয়ন্ত্রণ করতে পারি সেগুলি আজকে জেনে নেবো। আসুন। তো সর্বপ্রথম আপনারা পাতাতে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে একটা কচি পাতার মাঝখানে একটি বৃত্তাকার ধূসর রং থেকে সাদা রং কেন্দ্র বিশিষ্ট একটি বাদামি বর্ণের মৃত কোষকলার দাগ আমরা দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে ওই কচি পাতা থেকে যখন বয়স্ক পাতার দিকে এগোবে তখন কিন্তু এই পাতার প্রান্ত ভাগটি লালচে হয়ে যাবে এবং আস্তে আস্তে ওই কাণ্ড এবং পাতাটি হলুদ হয়ে যাবে এবং সেটা নেতিয়ে পড়বে। তো এই এর উপসর্গ শুধু এইরকম নয়, আরও অনেক রকমভাবে উপসর্গ আমরা দেখতে পারি। সে যাই হোক, সংক্রমিত বীজে ছোট গোলাকার হলুদ বাদামি বা বাদামি ডিম্বাকৃতির দাগ আমরা শুরুতে দেখতে পাই এবং কুশি গজানোর অবস্থা থেকে পাতায় এইরকম দাগ আমরা দেখতে পাই। তো দাগ বড় হলে সেটা হালকা বা বাদামি থেকে ধূসর একটি বৃত্তাকার বা ডিম্বাকৃতি আকার ধারণ করে। তো চারিদিকে লালচে বাদামি আবরণ দিয়ে এটি ঘেরা থাকে এবং এর বিবর্ণতা এর রোগের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এইটা। তো সংবেদনশীল জাতে লম্বা ক্ষত প্রায় ধরুন পাঁচ থেকে চোদ্দ মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা থেকে পাতা শুকিয়ে যায়। এই রংটি হলুদ বাদামি রঙের হয় এবং দেখতে খানিকটা আলপিনের মাথার মতো দেখতে পাবেন আপনারা। তো এখানে যদি আমরা রোগ প্রতিরোধী জাত যদি ব্যবহার করি, সেখানে তো ধানের এই রোগটি যদি আপনারা দেখতে পান তাহলে কিন্তু এটি শুরুতেই আপনাকে এর নিয়ন্ত্রণ করতে হবে। তো এইটি মেনলি কিভাবে হয়, কোলিওবোলাস মিয়াবিনাস এই ছত্রাক নামে একটি ছত্রাক আছে, সেইটির দ্বারা কিন্তু এই রোগটি হয়ে থাকে। তো এই ছত্রাকটি চার বছরের বেশি পর্যন্ত বীজের মধ্যে কিন্তু বেঁচে থাকতে পারে এবং এটি বা বাতাসের মাধ্যমে এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে যেতে পারে। তো যাই হোক, এই রোগ বিস্তারের প্রধান উৎস হচ্ছে মাঠে যে সমস্ত আমাদের ফসলের অবশিষ্টাংশ থাকে, মানে পড়ে থাকে, যেমন ধরুন আগাছা বা ঘাস বা ধানের খড়, যদি যাই হোক, সেখানে কিন্তু এইগুলো মেন উৎস, মানে ওইগুলোতেই এই ছত্রাকটি জমে থাকে। তো ধানের মেনলি এই বাদামি রোগটির বৃদ্ধির সব পর্যায় কিন্তু আমরা দেখতে পাই। তবে কুশি হওয়ার সময় থেকে ফসল পাকা পর্যন্ত সময়ে এই লক্ষণগুলি আমরা দেখতে পাই বা এই লক্ষণের বৃদ্ধিও হতে পারে। তো এই রোগ সাধারণত পুষ্টির অভাব এর কারণে হয়ে থাকে। তো সিলিকন সমৃদ্ধ সার আপনারা যাতে জমিতে ব্যবহার করেন সেই জন্য আপনাদেরকে খেয়াল করতে হবে এবং এই রোগ দমনে দক্ষতা অর্জন করতে হবে। তো গোবরের সারের সঙ্গে রাসায়নিক সারের মিশ্রণ যদি আপনারা করেন তাহলে সেক্ষেত্রেও আপনাদের এই রোগটি দমন করতে পারবেন। তো বেশি যদি আর্দ্রতা থাকে বাতাসে, ধরুন আশি থেকে একশো পার্সেন্ট আর্দ্রতা যদি থাকে, এখানে মোটামুটি ধানের পাতা সিক্ত থাকবে এবং অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রায় মানে ষোলো থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ছত্রাকের পক্ষে কিন্তু মানে স্প্রেড করার ক্ষমতা বেড়ে যাবে, বুঝতে পারলেন? তো এবারে বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে কন্ট্রোল করবেন। আমরা তো জানলাম যে কার দ্বারা হয়ে থাকে, তার নাম কি এবং সে কিভাবে আক্রমণ করে, যাই হোক, কিন্তু এই রোগটি যদি লেগে যায় তাহলে আপনারা কি করবেন? জৈব নিয়ন্ত্রণের কথা যদি বলতে হয় তাহলে ফার্স্টেই বলবো সংক্রমিত বীজ যাতে না হয় সেই জন্য আপনাকে প্রথমে নিশ্চিত হতে হবে। সেইটা কিভাবে হবে? তো এইটা নিশ্চিত করার জন্য আপনাকে গরম জলে ধানের বীজকে প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যে, মানে দশ থেকে বারো মিনিটের জন্য আপনাকে ডুবিয়ে রাখতে হবে। কিন্তু খেয়াল করতে হবে যেন গরম জলটা সেইভাবে একদম যেন টকবক টকবকে জল যেন না গরম হয়। মোটামুটি আপনারা আপনাদের পাশে যদি মাপার যদি টেম্পারেচার মাপার যদি যন্ত্র থাকে তাহলে ভালো কথা, নাহলে থার্মোমিটার যদি থাকে আপনারা সেটা থেকেও মোটামুটি আপনারা মেপে দেখে নিতে পারবেন যেন জলের গরমটা যেন মানে উষ্ণতাটা যেন প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যেন হয়, এর বেশি যেন না হয় এবং এর কমও যেন না হয়। বেশি হলেও ক্ষতি আর কম হলে ক্ষতি নয়, কিন্তু কোনো কাজে হবে না। তো এইরকম গরম রেখে আপনার সেই গরমে ধানের বীজটি দশ থেকে বারো মিনিটের জন্য ডুবিয়ে রাখতে হয়। এই ডুবিয়ে রাখলে আপনার এই ছত্রাকটি যদি থেকে থাকে ওই বীজের মধ্যে, বীজ সংক্রমিত যদি ছত্রাক হয়ে থাকে তাহলে সেটি মারা যাবে। হ্যাঁ, কিন্তু আর একটা জিনিস খেয়াল করবে, এই যে গরম জলে শোধনের আগে কিন্তু এই বীজটাকে প্রথমে আট ঘন্টা ঠান্ডা জলে চুবিয়ে রাখতে হবে। ঠান্ডা জলে আট ঘন্টা ডুবিয়ে রাখার পরে তারপরে সেটাকে ছেঁকে তুলে রেখে তারপরে সেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপযুক্ত গরম জলে প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য ডুবিয়ে রাখতে হবে। তবে এই ছত্রাক, এই বীজবাহিত যে রোগটি হয় সেটি মোটামুটি আপনারা শোধন করতে পারবেন বীজটিকে। এরপরে বলি যারা রাসায়নিকভাবে এইটিকে নিয়ন্ত্রণ করবেন তারা কীভাবে করবেন। সর্বপ্রথম আমি টেকনিক্যাল নামগুলো বলছি, যেমন ধরুন টেবুকোনাজল ফিফটি পার্সেন্ট এবং ট্রাইফ্লক্সিট্রোবিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই দুটো যদি একসঙ্গে মিশিয়ে যদি আপনারা বা এই দুটো টেকনিক্যালের কম্বিনেশনে যদি কোনো আপনারা বাজার থেকে বীজ পেয়ে যান তাহলে কিন্তু এক এইটা স্প্রে করলে ভালো কাজ দেবে। বা ধরুন হেক্সাকোনাজল ফোর পার্সেন্ট যদি আপনারা স্প্রে করেন তাহলে মোটামুটি ভালো কাজ দেবে, এবং তার সঙ্গে যদি আপনারা যদি জিনেপ যদি স্প্রে করতে পারেন তাহলে খুব সুন্দর কাজ দেবে। বা ধরুন এই হেক্সাকোনাজল এবং জিনেপ যদি এই দুটোর কম্বিনেশনে কোনো যদি কিছু আপনারা যদি বিষ পেয়ে থাকেন তাহলেও সেটা মোটামুটি আপনারা ইউজ করতে পারেন, ভালো কাজ দেবে। তো বাজারে মোটামুটি পপুলার যেগুলো রয়েছে সেগুলি হচ্ছে বায়ার কোম্পানির হচ্ছে নেটিভো আছে, হ্যাঁ নেটিভো বা ধরুন ইন্দোফিলের অবতার আছে, অবতারের মধ্যেই হেক্সকোনাজল প্লাস জিনেপ আছে, ওই দুটো একসঙ্গে আছে। আর শুধু যদি হেক্সকোনাজল ইউজ করতে চান তাহলে কন্টাক্ট প্লাস আছে, হেক্সাবান আছে, হুম আর অভিধান আছে গোদরেজ কোম্পানির। তো অনেক রকম নামে বাজারে ওষুধ রয়েছে। তো কাজেই মোটামুটি এইগুলো মোটামুটি মেন আমি টেকনিক্যালগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এই টেকনিক্যালের যে কোনো একটি বা এই কম্বিনেশনের যে কোনো একটি মোটামুটি আপনারা স্প্রে করলে আপনাদের কাজ দিয়ে দিবে।